আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি নর্মাল ঝরঝরা একটা খিচুড়ি আর কিছু টেকনিক। একবারে আপনি খিচুড়ি এবং ডিম ভুনাটা করে নিতে পারবেন। তো প্রথমে নিয়েছি জিরা, লাল মরিচ, তারপরে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি। তো ঝাল আপনি নিজের মতো দিতে পারেন। তারপরে এখানে নিয়েছি আমি আদা বাটা, রসুন বাটা আর বেসিক যে মশলাগুলি থাকে ওগুলা দিয়ে, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, তারপর সব কিছু দিয়ে আমি একটু হালকা এখানে দই দেই নাই, এখানে দুধ দিয়ে দিলাম, ভালো লাগে এটা দিলে। তারপরে হাফ আমি মশলা তুলে রাখলাম, ওটা পরে আমি দেখাবো কি কি জন্য তুলে রাখলাম। তারপরে এখানে আমি নিয়েছি মুগের ডাল, তারপরে নিয়েছি আমি এখানে আলু, তারপরে নিয়েছি এখানে ভিজিয়ে রাখা যে চাল ওটা নিয়ে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম লবণ। তারপর আমি কিন্তু গরম মশলাটা দিয়ে দিয়েছি তেলে, আপনি লক্ষ্য করছেন হয়তো গরম মশলা দিয়ে দিয়েছি। তেজপাতাটা দেই নাই, তেজপাতা আপনি ইচ্ছা মতন দিয়ে দিতে পারেন। তারপরে এখানে আমি ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিটে দেখেন আমি হাই অল্প আঁচে রান্না করেছি, হাই আঁচে রান্না করিনি। আর হালকা অল্প আঁচে রান্না করার পর দেখেন এই পর্যায়ে আসছে যখন, তখন আমি এই যে ডিমটা দিয়ে দিলাম। আমি একবারে খিচুড়ি এবং ডিমটা একবারে দিয়ে রান্না করার জন্য আপনি তারপরে এই দেখেন 10 মিনিট পর এই যে দেখেন আমার ডিমটা হয়ে গিয়েছে। আপনি এইভাবে তুলে নিতে পারবেন। দেখছেন আপনার ডিমও হয়ে গেল, খিচুড়িও হয়ে গেল। এই যে দেখেন আমার ডিমটা খুবই সুন্দরভাবে বয়েল হয়ে গিয়েছে। তো আপনি এখন আমার সার্ভ করার পালা। আমি ডিমটা ভেজে ওই যে মশলা তুলে রেখেছি ওটাই আমি ভুনে নিয়েছি। তো সবাই এই প্রসেসিংটা জানেন, ওই একই মশলা দিয়ে আমি ডিমটা ভেজে ভুনে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম ঘি, একদম ঝরঝরা হবে এজন্য একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর এটা একটু নেড়ে, হালকা একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর হালকা একটু আঁচে রেখে দেবো। হালকা আঁচে রেখে দেওয়ার পর এই যে আমি এখন সার্ভ করব। তো এখন দেখেন আমি এটাকে সার্ভ করছি এই প্লেটে। তো এখানে দেখেন, আর আমি ডিমটাও কিন্তু ভুনে নিয়েছি ওই যে মশলাটা তুলে রেখেছিলাম ওইটাই। তো কেমন লাগলো আমার এই রেসিপি, টেকনিক্যাল রেসিপি? লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আর এইভাবে পরিবেশন করবেন নিজের প্রিয়জনকে। ভালো থাকবেন।